আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, চিকেন উইথ রাইস। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। রেডি, 1 2 3 স্টার্ট। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তারা কিন্তু ইতিমধ্যেই দুইজনই খাওয়া শুরু করে দিয়েছে এবং শেষ পর্যন্ত কে জিতে সেটাই হলো দেখার বিষয়। তো সেটা জানার জন্য আপনারা অবশ্যই দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু তারা তাদের অর্ধেক খাবার প্রায় শেষ করে ফেলেছে এবং শেষ পর্যন্ত কে তাড়াতাড়ি খেতে পারবে এটা আপনারা অবশ্যই ভিডিও দেখার শেষ হওয়ার আগে কমেন্ট করে জানাবেন। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন তারা কিন্তু ইতিমধ্যে তাদের বেশিরভাগ খাবার খেয়ে শেষ করে ফেলেছে এবং দেখে মনে হচ্ছে যখন তখন যে কেউ হাত তুলে দিবে। তো দর্শক দেখতে পাচ্ছেন রিজভু কিন্তু তার খাবার শেষ করে ফেলেছে, ও হাত তুলেই দেবে এখন। তো আজকে আমরা আমাদের বিজয়ী পেয়ে গেছি। আজকে আমাদের বিজয়ী হলো রিজভু এবং হেরে গেছে সামিন।